চলুন আজকের রেসিপি শুরু করি। আজকের রেসিপির জন্য নিচ্ছি চালতা, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি একটা তাওয়া বসিয়েছি, আমি একটু মশলা ড্রাই রোস্ট করে নিচ্ছি। গোটা মশলা গুঁড়ো করব। জিরে 1 চামচ, গোটা জিরে, ফোড়ন 1 চামচ, এতে আছে মৌরি, কালো জিরে, গোটা জিরে আর মেথি। গোটা মৌরি আমি দিচ্ছি হাফ চামচ। এতে আর কিছু আমি মিক্স করছি না, গোটা লঙ্কা মিক্স করছি না, কারণ আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব তার জন্য। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসে, গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। তেলটা গরম হয়ে এসছে, আমি চালতাগুলো ভেজে নিচ্ছি। এতে হলুদ অ্যাড করছি, 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। 1 চামচ লাল লঙ্কা, এটা কাশ্মীরি লঙ্কা নয়, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কাও অ্যাড করতে পারেন। আমি একটু গুড় অ্যাড করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি 100 গ্রামের মতন গুড় অ্যাড করলাম। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চালতাগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তেলটাতে। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ।
আমি এক গ্লাস জল নিয়েছি, এক গ্লাস জল দিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি ঢেকে। আমি ঢাকাটা খুলে একবার দেখে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর কালার হয়েছে দেখুন, একেবারে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে আমি গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর একটু আমি জলটা শুকিয়ে নেব। ঢেকে দিচ্ছি আরও 3-4 মিনিটের জন্য, যাতে জলটা একটু আমার টান টান হয়ে যায়, আচারটা যাতে খেতে ভালো লাগে। ঢাকাটা একবার খুলে দেখে নিচ্ছি। দেখুন অনেকটা টান টান হয়ে গেছে। ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এরকমই আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। চালতার আচার রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে চালতার আচার বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই চালতার আচার। স্টোর করে রেখে রেখেও খেতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।